তো hey what's up guys, welcome to new video. আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা ফ্রি একটি লুট বক্সের মিশন কমপ্লিট করে তোমাদের দেখাবো, হ্যাঁ একটি ফ্রি লুট বক্সের স্কিন। তো কথা কম বলে ভিডিওটি শুরু করা যাক। আমাদের দেখো মিডনাইট এজ ইভেন্ট উপলক্ষে একটি ফ্রি লুট বক্সের স্কিন দিচ্ছে গেরেনা। লুট বক্সের স্কিনটি পাওয়ার জন্য আমাদের অবশ্যই মিশন কমপ্লিট করতে হবে। মিশনগুলো অবশ্যই অনেক সিম্পল, রেগুলার একটু গেম প্লে করতে হবে। এখানে হলো OscarCharacter নিয়ে রেগুলার কিছু টাইমিংয়ে গেম প্লে করতে হবে। এটা ইভেন্ট উপলক্ষে তোমাদের আমি কি কি মিশন কমপ্লিট করতে হবে দেখাই দিছি। এটা হলো নেক্সট আর একটি মিশন। এখানে হলো অস্কার ক্যারেক্টারই মেন আইটেম, যেখান থেকে আমরা OscarCharacter নিয়ে বিআরএ one time, two time, ten time দেখতে পাচ্ছ এখানে। তারপরে তিরিশ মিনিট মানে রেগুলার তুমি যদি ওই বিশটা মতো, মানে রেগুলার না, টোটাল বিশটা মতো ম্যাচ অথবা কিছু মিনিট মিনিট OscarCharacter নিয়ে গেম প্লে করে থাকো, তাহলে তোমাদের হলো এই মিশনটি কমপ্লিট হয়ে যাবে। আর একটি লেজেন্ডারি লুট বক্সের স্কিন যেটা দেখছো, অনেক সুন্দর একটি লুট বক্সের স্কিন। তো এটার মূল আইটেম হলো OscarCharacter. তো আমরা এখানে OscarCharacter একটি কম্বিনেশনও করে নিচ্ছি, যেটা তোমরা দেখতেই পারছো। এটা অস্কার ক্যারেক্টারের কম্বিনেশন করে নিচ্ছি। তোমরা যে কোনো ক্যারেক্টারের কম্বিনেশন জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, তোমাদেরকে আমি জানিয়ে দেবো। তো এখানে OscarCharacter নিয়ে একবার দুইবার বিআর মিশন তোমরা কমপ্লিট করে নিও, সিএস মিশনও কমপ্লিট করলে হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমরা আপাতত মাস্টার আছি। আমরা OscarCharacter একটি কম্বিনেশন বানিয়ে নিলাম, নিয়ে আমরা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিয়ে দিব। র্যাঙ্ক ম্যাচে আমরা স্টার্ট দিয়ে দেখবো, স্টার্ট তো নেই না। আচ্ছা একটু স্কিপ করে দিই ম্যাচটা। এখান থেকে আমি হলো এখানে চলে আসছি। দেখো এখানে অস্কার ক্যারেক্টারগুলো ইউজ করতে হবে। ইউজ করে এখান থেকে দেখো এনিমি, ওই ভাই কি রে, আমার স্কোয়াডের ফুল প্লেয়ার তো সবই তো বুঝবার।
তো গাইজ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেও এবং পাশে থেকো। নতুন ইউজার ভাই সকলে একটু সাপোর্ট করে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।